এক বাচ্চা যেন নিজে নিজে আগুনের দিকে যাচ্ছে, নিজে নিজে পানিতে পড়তে যাচ্ছে, কেউ তাকে টেনে ধরে না, কেউ তাকে আগুন থেকে বাঁচাইতে চাচ্ছে না। এটা ওই বাচ্চার সৌভাগ্য? কথা বলে না কেন? এটা ওই বাচ্চার সৌভাগ্য? তাইলে তুমি জাহান্নামের দিকে যাচ্ছ, অশ্লীল ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে, এক ওয়াক্ত নামাজ না পড়তে পড়তে, নাফরমান তুমি তো জাহান্নামের আগুনে জ্বলতে যাচ্ছ। তোরে কেউ টেনে ধরে না, তোরে কেউ ফিরায় ধরে না, তো এটা কি তোর সৌভাগ্য বেটা? বদনসিব, এটা তো তোর দুর্ভাগ্য বাবা। তুই এমন মন্দ কপাল হইলি কেমনে বাপ? তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়লি না বাপ, কেউ তোরে ডাকলো না কেন? কেউ তোরে ডাকলো না কেন? এক বছরে কেউ জন্য কোনো মা, তোমার বাবা, তোমার স্বজন কারো একটু ফিকিরেও আসলো না, আমার ষোলো বছরের ছেলেটা যে নামাজ না পড়ে ঘুমায় আছে, আহারে ওর কি হবে? আমি তো আজকের ভোরেও আমার সন্তান যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে না উঠছে ততক্ষণ দাঁড়াইয়েই ছিলাম। আব্বা উঠো উঠো, আবার শুইয়ালায় আবার উঠাইছি। তারপরে আমার সন্তান নয় বছরের ছেলে, আমার চোদ্দ বছরের ছেলে, আমি বাপ ফুত মিল্লা এরপরে ফজরের নামাজ জামাতে পড়ছি। উদাহরণস্বরূপ বললাম, আমি আসছি ফজরের নামাজের সময়, চট্টগ্রাম ছিলাম, সেখান থেকে আসছি যখন, তখনই ফজরের আজান দিছি। এই জন্য আব্বা মনে করো না বাপ, গুনার পথে চলতেছ, নাফরমানির পথে চলছো, কেউ ফিরায় না। আহ, তোমার ইনসাফ কি বলে? একটা ছয় বছরের চার বছরের বাচ্চা আগুনের দিকে চলছে, তারে কেউ টানে ধরে না। এটা যেমন দুর্ভাগ্য, তুমিও তো জাহান্নামের আগুনের দিকে যাচ্ছ, তোমারে কেউ টেনে ধরছে না, এটাও দুর্ভাগ্য, এটাও বদনসিব। তিরিশ বছর সুদ খায়, কোনদিন কল্পনায় কলিজার ভিতরে আসলো না, আহারে এটা তো হারাম। ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খায়, কোনদিন কল্পনায়ও আসলো না, আহারে এটা তো গুনাহ। চল্লিশ বছর ধরে কথায় কথায় গালি দেয়, আহারে একবারও মনে আসলো না এটা তো হারাম। এ কেমন জীবন?
এই কেমন জীবন? এই ছেলে, তুমি দেখাও সবাইরে দাঁড়ায়া যে তুমি যে গাদ্দার, তুমি দেখাও সবাইকে, দেখাও, তোমার চিনাও যে হুজুর দেখেন ভাই সব, আমি একজন সাহসী মানুষ, যে এই হুজুরের এতগুলো নিষেধের পরেও আমি আমার মোবাইল ধরে রাখছি। আপনি আমার সাহস দেখেও কি করতে পারেন, অনুপ্রাণিত হইতে পারেন। দেখাও, আমি ছেড়ে দিবার মানুষ না, সাফ কথা, আমি ছাড়বো না। আমার হিসাবে এটা। আমি তো বললাম, সুন্দরভাবে বলি নাই, কথা বলেন, বলছি কিনা বলেন? তাইলে আধা ঘন্টা মোবাইলটা না ব্যবহার করলে ক্ষতিটা কি? এক ঘন্টা মোবাইল না করলে, ব্যবহার না করলে এখন বাংলাদেশ কাইতে যাবে। তাইলে?